আসসালামু আলাইকুম, welcome to Unique Food Cooking. আজকে আমি রান্না করব ব্রেড মালাই রোল। তো মালাই রোলটা রান্না করার জন্য এখানে কি কি উপকরণ লাগছে চলুন দেখে নিই। এখানে আমি একটি প্যানে তিন চামচ ঘি নিয়েছি। তারপর কিছু কাঠবাদাম এবং খেজুর কেটে ভেজে নিব। কাঁচা বাদামটা না দিয়ে বাদামটা একটু ভেজে নিলেই বেশি ভালো হয়, টেস্ট ভালো আসে। এখানে আমি লো আছে চুলাটা কিছুক্ষণ বাদামটা ভেজে তারপর সাইডে রেখে দিচ্ছি। দেন এক লিটার লিকুইড গরুর দুধ জাল করে নিব। এখানে আমি পাঁচ থেকে ছয়টি এলাচি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে এখানে এলাচির পাউডারটাও ইউজ করতে পারেন। ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিব। তো চিনির পরিমাণটা আপনাদের টেস্ট অনুযায়ী আপনারা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপর ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিছুক্ষণ দুধটা জাল করে নিব। এখানে আমি পঞ্চাশ গ্রাম দুধের মধ্যে দুই টেবিল চামচ কাস্টার্ড মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই মিশ্রণটি আমি এখন দুধে অল্প অল্প করে মিশিয়ে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা লো টু মিডিয়ামে রেখে আমি চার থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিব। এই মালাইটা বেশি থিকও হবে না, আবার বেশি পাতলাও হবে না, মিডিয়ামে রাখতে হবে। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম রাখতে হবে। এই পর্যায়ে আমার মালাইটা হয়ে গিয়েছে, আমি সাইডে রেখে দিচ্ছি। এখন আমি কিছু ব্রেড নিয়ে নিব। তো ব্রেডের সাইডগুলো আমি ঠিক এইভাবে কেটে নিব। তো আপনাদের আরও একটি কেটে দেখাচ্ছি। এরকমভাবে সবগুলো ব্রেড আমি কেটে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটি ফ্রেশ ক্রিম বানিয়ে রেখেছিলাম, তো এই ক্রিমটা আমি এখন ব্রেডের গায়ে মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দোকানে যে ক্রিমটা কিনতে পাওয়া যায় ফ্রেশ ক্রিমটা, ওইটা ব্রেডের গায়ে মাখিয়ে নিতে পারেন। সবগুলো ব্রেডের মধ্যে আমি মালাইটা এভাবে মাখিয়ে রোল করে নিচ্ছি। তারপর যে মালাইটা রান্না করেছিলাম সেই মালাইটা কুসুম গরম থাকা অবস্থায় এখানে পুরোটা মালাই দিয়ে দিব। আর আমার হাতে বানানো ক্রিমের রেসিপিটা যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। আপনারা চাইলে ডেজার্টটা এই পর্যায়ে পরিবেশন করতে পারেন, কিংবা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে দুই তিন ঘন্টা পরে পরিবেশন করতে পারেন। তো দেখুন এই ডেজার্টটা কতটা লোভনীয় লাগছে। বাড়িতে মেহমান আসলে খুব সহজেই বানিয়ে ফেলুন এরকম একটি ডেজার্ট।
আপনাদের একটি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়েছে। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।